বাংলাদেশের কোনো নায়িকা শাকিব খানের যোগ্যতা না। আমি মনে করি শাকিবখান হলিউড বলিউড ছবির নায়িকা নিয়ে কাজ করক, ক্যাটরিনা, ঐশ্বরিয়া, সোনাকি এদেরকে নিয়ে কাজ করলে শাকিব খান আরও এগিয়ে যেতে পারবে। তখনকার হিসাবটা ওই নায়িকাগুলো এখন অনেক মোটা হয়ে গেছে, বয়স হয়ে গেছে, গালের মাংস বাইরে গেছে, তো তাদের সাথে তো শাকিব যায় না। শাকিব খান বর্তমানে যত দিন যাচ্ছে তত স্মার্ট হচ্ছে।
নাম বলেন যে ও তিনি মারা যাওয়ার পরে বা থাকার পরে একশো বছর তাকে বাঁচিয়ে রাখবে এই ছবিগুলো।
শাকিব খানের কয়েকটা ছবি নিয়ে আলোচনা তো থাকবে, আর তাকে নিয়েও আলোচনা থাকবে। প্রথমে হচ্ছে শাকিব খানের পিয়া আমার পিয়া সিনেমা, ওই সিনেমাটা। তারপরে হচ্ছে শাকিব খানের ডাকাইয়া পোলা বরিশালিয়া মাইয়া শাবনূর আর শাকিব, দুইটা আমার জানা মতনে। আর শাহিন সুমনের লাভ ম্যানেজ আমার জানা মতনে। এই তিনটা সিনেমা আলোচনায় থাকবে, কারণ শাকিবের যে ঢাকাই স্টাইলটা খুব সুইটভাবে দিয়েছে, অন্য অন্য নায়কেরাও অভিনয় করছে অনেক ছবিতে ঢাকাই স্টাইলে, বাট ওর মতন সুইটভাবে দিতে পারেনি।
শাকিব,
আমি মনে করি শাকিব খান যত অপু বিশ্বাসকেও বিয়ে করছে, বুবলিকেও বিয়ে করছে, দুজনে থাকুক, কারণ শাকিব খান তো টাকা কম ইনকাম করতেছে না, এক এক ছবিতে এক কোটি টাকা করে নিতেছে, তো টাকা খাওয়ার মতন লোক কই, দুই বউকে নিয়ে থাকুক সে। আর যদি পারে সে ভালো লাগে আর অন্য কোনো নায়িকারে বিয়ে করার জন্য, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শাকিব খানের ছেলে আবরাম খান জয় আর বীর, এই দুইটা ছেলেকে আমি মন থেকে ভালোবাসি, লাভ করি, কারণ শাকিব খানকে সম্মান করি, সে আমার বড় ভাইয়ের চোখে আমি দেখি, তো শাকিব খানের ছেলে মানে আমার ছেলে, আমি ওইটা মনে করি।
আহ, আপনি ব্যক্তি শাকিব খানকে ফলো করেন না সিনেমা শাকিব খানকে ফলো করেন?
আমি তো সিনেমায় যেভাবে চলে শাকিব খান, ওইভাবে আমি শাকিব খানকে ফলো করি। অনেক চাওয়ার মাঝে একটু চাওয়া আছে তোমাকে আমার করে কাছে পাওয়ার, মরণের মুখে ফুটে জীবনের হাসি, যদি একবার বলো ভালোবাসি, সুখ বুঝি ধরা দিল তোমাকে পেয়ে, প্রেম বুঝি গভীর হলো তোমাকে পেয়ে, মরণের মুখে ফুটে জীবনের হাসি, যদি একবার বলো ভালোবাসি।